আসসালামু আলাইকুম। দেখেই বুঝতে পারছেন মালটা নিয়ে চলে আসছি। আজকে মালটার একটা জুস তৈরি করে দেখাবো। আমার বাচ্চা ছোট মেয়ে, সে মালটা এভাবে খেতে পারে না, তাই তার জন্য আমি একটু জুস করে দেওয়ার চেষ্টা করি। আপনারাও আপনাদের বাচ্চাদের জন্য চাইলে এভাবে মালটার জুস করতে পারেন, বড়রাও খেতে পারেন। এই গরমে হোক রমজানে হোক যে কোনো সময় এই জুসটা করে খেতে পারেন, খুবই হেলদি এবং রিফ্রেশিং। নিয়ে নিয়েছি একটা মালটা। আমি মালটাটাকে ভালোভাবে আমার পছন্দ অনুপাতে, সাইজ অনুপাতে আমি কেটে নিচ্ছি। এবার আমি এর জুস বের করে নিচ্ছি। সম্পূর্ণ মালটাটা থেকে আমি জুস বের করে নিচ্ছি। এবার সাথে অ্যাড করে দিচ্ছি চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুপাতে চিনি অ্যাড করে নেবেন। সেই সাথে একটু কালারের জন্য আমি ট্যাং অ্যাড করে দিচ্ছি, চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। এবং অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি যেন মিষ্টি এবং টকের ব্যালেন্স আসে, সেই জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু নর্মাল পানি। আপনারা চাইলে এটা সম্পূর্ণ ঠান্ডা পানি দিয়েও করতে পারেন, যার যার টেস্ট পছন্দ অনুপাতে আপনারা ঠান্ডাটা অ্যাড করে নেবেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন চিনি এবং লবণ সেই সাথে ট্যাং দিয়েছিলাম সেটা যেন ভালোভাবে গলে যায়। এবার আমি এটাকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে যেই লামসগুলো আছে ওগুলো আমি আলাদা করে নিচ্ছি। ময়লাগুলো আমি এবং বিচি ছিল সেই সাথে যে খোসা টোসা ছিল ওগুলো সব আমি ফেলে দিচ্ছি। আপনারা এই পর্যায়ে বরফ দিতে পারেন, বাট আমি বরফ দিইনি, আমি ঠান্ডা পানি দিয়েছিলাম। গার্নিশের জন্য মালটা থেকে একটু কেটে আমি গোল করে নিয়েছিলাম, জাস্ট এটা একটু সৌন্দর্যের জন্য, যেন বাচ্চারা পছন্দ করে এবং সৌন্দর্য দেখে আকর্ষিত হয়ে জুসটা ফিনিশ করে, that's why. আমার গাছে পুদিনা পাতা ছিল, একটু একটা পুদিনা পাতা আমার টবের গাছ থেকে নিয়ে এসে ধুয়ে তারপর এটার উপরে দিয়ে দিয়েছি একটু সুন্দর দেখা যাওয়ার জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন। একদম ইজি একটা রেসিপি, ইজি একটা জুসের রেসিপি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং অনেকেই করেছেন। আশা করছি আমার এই জুস রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এই গরমে সবাই এটা করে খাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।